বা যে কোনো ধরনের হারামে যদি কোনো মানুষ জড়িয়ে থাকে, তাহলে এটা দোয়া কবুল হওয়ার জন্য প্রতিবন্ধক। এবং যে কারণগুলোর কারণে দোয়া কবুল হয় না, তার মধ্যে একটা হচ্ছে যে কারো যদি উপার্জন হারাম হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মাআকালাহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ফাকাইফা ইউস্তাজাবু লিযালিক। যার খাবার হারাম, তার পানীয় হারাম, তার দোয়া আল্লাহর নিকটে কিভাবে কবুল হতে পারে? এছাড়া কোনো বড় পাপে জড়িয়ে থাকলে এটা প্রতিবন্ধক। যেমন শিরক এবং কুফর, একজন মুশরিক ব্যক্তির দোয়া আল্লাহর নিকটে কবুল হয় না, একজন কাফের ব্যক্তির দোয়া আল্লাহর নিকটে কবুল হয় না। কেন? তার মাঝে শিরক এবং কুফর থাকার কারণে। প্রতিবন্ধক হলেও একেবারেই যে দোয়া কবুল হবে না বিষয়টা এমন নয়। বরং একজন কাফের ব্যক্তি যদি পরিশুদ্ধ নিয়ত, একেবারে খালেস নিয়ত আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমাকে হেদায়েত দাও, তাহলে আল্লাহ তার দোয়া কবুল করে তাকে হেদায়েত দিতে পারে। একজন মুশরিক ব্যক্তি যদি দোয়া করে একদম খালেস নিয়তে যে আল্লাহ আমাকে হেদায়েত দাও, তাহলে আল্লাহ তার দোয়া কবুল করতেও পারে। ঠিক তেমনি কোনো ব্যক্তি পাপে জড়িয়ে থাকা অবস্থায় যদি দোয়া করে যে আল্লাহ তুমি আমাকে এই পাপ থেকে মুক্তি দান করো, তাহলে আল্লাহ তার দোয়া কবুল করতেও পারে। কিন্তু তার এই পাপে জড়িয়ে থাকাটা হচ্ছে প্রতিবন্ধক দোয়া কবুলের ক্ষেত্রে। আর আপনি সুদ খাচ্ছেন তো খাচ্ছেন, আর আল্লাহর কাছে দোয়া করেই যাচ্ছেন, নিয়ত করেছেন সুদ ছাড়বো না, আর আল্লাহর কাছে কি করছেন? দোয়া করতে আছেন। এইটা মূলত পাপ ছাড়ার ধরন নয়, বরং পাপ ছাড়ার ধরন হচ্ছে আপনি যেই পাপে জড়িয়ে আছেন সেই পাপটাকে আপনাকে ছেড়ে দিবেন, ছেড়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন যে হে আল্লাহ, আমি যেই পাপে জড়িয়েছিলাম এই পাপে আমি আর ফিরতে চাই না, তারপরে তাওবা করবেন। এটা হচ্ছে পাপ ছাড়ার সিস্টেম। তাহলে পাপে জড়িয়ে থাকলে প্রতিবন্ধক হলে দোয়া একেবারেই কবুল হবে না, বিষয়টা এমন নয়, কারণ আল্লাহ চাইলে দোয়া কবুল করতে পারে।